আজকের ভিডিওটা হবে একটু অন্য রকমের। একটা ছোট্ট ঘটনার মধ্যে দিয়ে আমরা দেখতে পাবো শ্রদ্ধা ও ভালোবাসার টান ঠিক কীরকম হতে হয়, ঠিক কীরকম হলে একজন শিক্ষক ও একজন ছাত্র একেবারে অন্তরঙ্গ বন্ধুর মতো হতে পারে, বা বলা যেতে পারে আমরা ramkrishna মঠের মহারাজদের দেখলে তাদের মধ্যে যে গাম্ভীর্য আমরা দেখতে পাই তা আসলে নয়, তারাও আমাদের মতো রক্ত মাংসে গড়া মানুষ, কিন্তু তাদের ওই শিক্ষকতার কারণে বা ওই আসনে থাকার কারণে তাদেরকে একটি আলাদা মোড়ক ধরে রাখতে হয়, এইটুকুই মাত্র। আজকে ছোট্ট বিষয়টির মধ্যে এবারে আমরা প্রবেশ করছি। আশ্রম বিদ্যালয়ের ছাত্রাবাস। প্রগাঢ় ব্যক্তিত্ব সম্পন্ন হোস্টেল সুপার মহারাজকে ছাত্ররা যেমন শ্রদ্ধা করে তেমনই ভয় পায়। এক রবিবার বেলা প্রায় সাড়ে এগারোটা, মহারাজের কানে খবর গেল হোস্টেলে অন্যতম দুষ্টু ছাত্র দশম শ্রেণীর সৌম্য কিছুটা খেলার ছলে কিছুটা নিষ্ঠুরতার ছোট্ট একটি পাখিকে মেরে ফেলেছে। কঠিন হয়ে উঠল মহারাজের চোয়াল। সৌম্যকে ডাকলেন তিনি, জানতে চাইলেন ওই যা অমানবিকতার কারণ। জুৎসই কোনো কারণ দেখাতে পারল না সৌম্য। মাথা নিচু করে দাঁড়িয়ে রইল সে নীরবে। মহারাজ গভীর হয়ে বললেন, আজ দুপুরে, বিকেলে ও রাতে তোমার খাওয়া বন্ধ থাকবে। তুমি তোমার ঘরে যাও, নিতান্ত প্রয়োজন না হলে ঘর থেকে বেরোবে না। সৌম্যর বন্ধুরা আড়ালে বলাবলি করতে লাগলো, মহারাজ কিন্তু খুব নিষ্ঠুর। সারাদিন কাটলো, রাত্রিবেলায় খাওয়ার ঘণ্টা পড়ল। সৌম্য বাদে আর সবাই চলে গেল ডাইনিং হলে। ছেলেরা খেয়ে দেয়ে ফিরে আসার পর সৌম্যর কানে কানে আদিত্য কিছু একটা বলল। শুনেই সৌম্য তার বেড থেকে নেমে দাঁড়ালো। এক মুহূর্ত ভাবল কি যেন, তারপর ধীর পায়ে এগিয়ে গেল হোস্টেল সুপার মহারাজের ঘরের দিকে। দরজা ভেজানো ছিল। খুব ধীরে কাঁপা কাঁপা গলায় সৌম্য বলল, আসবো মহারাজ? মহারাজ বললেন, এসো, বলো কি বলবে? আমি জানি তোমার খুব খিদে পেয়েছে, কিন্তু আজকে রাতটুকু তোমাকে কষ্ট করতেই হবে। সৌম্য বলল, খাওয়ার কথা বলতে আমি আসিনি মহারাজ, এইমাত্র খবর পেলাম আমার সঙ্গে সঙ্গে আপনিও না খেয়ে রয়েছেন সারাটা দিন, এমনকি এক বিন্দু জলও খাননি। মহারাজ, আমি জানি আপনার হাইপোগ্লাইসিমিয়া আছে, আপনার সুগার ফল করলে ভয়ঙ্কর কাণ্ড হতে পারে। আপনার নিয়ম মেনে মিষ্টি খেতে হয়। আমার বাবারও এই রোগটি ছিল এবং এতেই তিনি কোমায় চলে গিয়েছিলেন, আর ফেরেননি। একটু চুপ করে থেকে হঠাৎ মহারাজের পা দুটো চেপে ধরে how how করে কাঁদতে লাগলো সৌম্য। বলতে লাগলো, মহারাজ, আমি জানি আমি খুব খারাপ ছেলে, আমি আপনাকে শ্রদ্ধা করি, ভয় পাই, কিন্তু আপনাকে রেখেছি আমার বাবার জায়গায়। যদি আপনার কিছু হয়ে যায় সারা জীবন আমি নিজেকে ক্ষমা করতে পারবো না। দয়া করুন মহারাজ, আমাকে খেতে দিতে হবে না, আপনি কিছু খান, দয়া করে কিছু খান মহারাজ, নইলে আমি পা ছাড়বো না। করুণভাবে কাঁদতে লাগলো সৌম্য। অন্যান্য ছাত্ররা দূর থেকে ভয়ে উঁকি ঝুঁকি মারছিল। হঠাৎ তারা একটা অদ্ভুত দৃশ্য দেখল। সৌম্যকে জড়িয়ে ধরে আকুলভাবে কাঁদছেন মহারাজ, তাদের বাঘের চেয়ে ভয়ঙ্কর মহারাজ। কি বিরল স্বর্গীয় দৃশ্য! সৌম্য এবং মহারাজ দুজনেই জড়িয়ে ধরে how how করে কাঁদছেন। আড়াল থেকে এই দৃশ্য দেখে ধুতির খুঁট দিয়ে চোখ মুছলেন হোস্টেলের ম্যানেজার ধীরেনবাবু। কিচেনে গিয়ে কুককে বললেন, শিগগির দুটো থালা ভালো করে খাবার দাবার সাজিয়ে মহারাজের ঘরের দিকে এসো। চারটে করে রাজভোগ দিতে ভুলো না কিন্তু। সুদীপ্ত কুমার চক্রবর্তী, সারগাছি ramkrishna মিশন আশ্রম হাই স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক। এই ঘটনাটি খুব সুন্দর লাগলো, তাই তোমাদের সাথেও শেয়ার করে দিলাম। আমরা কত রকমভাবে নিজেদেরকে চিনছি আর মানুষদের বুঝছি। তাদের ওপর থেকে যতই শক্ত একটা আস্তরণ থাকুক, ভেতরে আদতে কিন্তু আমরা মারই সন্তান। মা আমাদের সমস্ত কিছু শক্ত জিনিস, ভুল জিনিস, বাজে জিনিস ঠিক ক্ষমা করে আমাদের বুকে টেনে নেন। সেইভাবেই মহারাজ সমস্ত কিছু ভুলে গিয়ে সৌম্যকে বুকে টেনে নিলেন আর তার বাবার যে খালি অংশটা ছিল সেই জায়গাও মহারাজ তাকে বুকে জড়িয়ে ধরে বোঝালেন তিনিও তার পাশে আছেন। আজকে ছোট্ট ভিডিওটি আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে সঙ্গে থেকো। পরের দিন আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসবো।